স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি অনিন্দিতা ঘোষ। শিক্ষক ও কর্মকর্তা কর্মচারীদের শাটডাউন ও বেশিরভাগ শিক্ষার্থীর ক্যাম্পাস ত্যাগের কারণে বর্তমানে রাকসু নির্বাচনের পরিবেশ নেই বলে জানিয়েছেন রাকসু নির্বাচনে অংশ নেওয়া ৪টি প্যানেল সহ স্বতন্ত্র কয়েকজন প্রার্থী। আজ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরিবহন মার্কেটে সংবাদ সম্মেলন করে তারা এই শঙ্কার কথা জানান। তারা শঙ্কা প্রকাশ করে বলেন, রাকসু নির্বাচনের ঠিক আগ মুহূর্তে রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসন পোষ্য কোটার ইস্যুটি সামনে নিয়ে এসেছে এবং বিষয়টি নিয়ে তারা চূড়ান্ত সিদ্ধান্ত দেওয়ার বদলে সিদ্ধান্তটি স্থগিত রেখেছে। এমন অবস্থায় শিক্ষার্থী এবং শিক্ষক কর্মকর্তা ও কর্মচারীরা মুখোমুখি অবস্থানে রয়েছে। শিক্ষক কর্মকর্তা এবং কর্মচারীরা অনির্দিষ্টকালের কর্মবিরতি ঘোষণা করেছেন, যা রাকসু নির্বাচনকে প্রভাবিত করবে। বিশ্ববিদ্যালয়ের এমন অবস্থায় শিক্ষার্থীরা এরই মধ্যে বিভিন্ন হল এবং মেস ছেড়ে বাড়ি চলে গেছে। রাকসুর মতো গুরুত্বপূর্ণ এই নির্বাচনে সকল শিক্ষার্থীর অংশগ্রহণ না হলে তা প্রশ্নবিদ্ধ হবে। এ সময় প্রার্থীরা দাবি জানান, পোষ্য কোটার বিষয়টি মীমাংসা করে রাকসু নির্বাচনের আয়োজন করা হোক। এদিকে আজ বেলা ১১টায় বিশ্ববিদ্যালয়ের প্যারিস রোডে শিক্ষক কর্মকর্তা এবং কর্মচারীরা বিক্ষোভ সমাবেশের আয়োজন করে। এ সময় তারা দাবি করেন, গত শনিবার বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্যের ওপর হামলার ঘটনায় অভিযুক্ত শিক্ষার্থীদের শাস্তির আওতায় আনা হোক, অন্যথায় অনির্দিষ্টকালের জন্য তারা কর্মবিরতিতে থাকবেন এবং রাবি প্রশাসনের কোনো সভা বা ক্লাস ও অফিস কার্যক্রমে অংশ নেবেন না। দেশের উন্নয়নের ধারায় সম্পৃক্ততা বৃদ্ধির লক্ষ্যে জেলা তথ্য অফিসের আয়োজনে নাটোর জেলার সিংড়া উপজেলায় নারী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। নিয়মিত প্রচার কার্যক্রমের আওতায় আজ উপজেলার হাতিয়ান্দহ সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের প্রামাণ্য চলচ্চিত্র প্রদর্শন করা হয়। সমাবেশে বক্তারা বলেন, বৈষম্যের নিরসন এবং দুর্নীতি দূর করে দেশকে উন্নয়নের কাঙ্ক্ষিত লক্ষ্যে নিয়ে যেতে হবে। এই লক্ষ্যে উপনীত হতে নিরলসভাবে কাজ করে যাচ্ছে সরকার। উন্নয়নের এই ধারায় সকলের অংশগ্রহণ এবং সহযোগিতা একান্ত কাম্য। বিশেষ করে নারীদের সমান অংশগ্রহণ অপরিহার্য। টাইফয়েড টিকা গ্রহণ, ডেঙ্গু প্রতিরোধ, বাল্যবিবাহ প্রতিরোধ, মা ও শিশুর স্বাস্থ্য, শিশুর বিকাশজনিত সচেতনতা, শিক্ষার গুরুত্ব, মোবাইল ফোন ও সামাজিক যোগাযোগ মাধ্যমের সদ্ব্যবহার, সাইবার সিকিউরিটি, গ্রাম আদালত বিষয়ে সচেতনতা সৃষ্টির লক্ষ্যে সভায় বক্তব্যরা আলোচনা করেন। জেলা তথ্য অফিসার মোহাম্মদ আব্দুল আওয়ালের সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা প্রাথমিক শিক্ষা অফিসার MA Hannan.
নওগাঁয় বাংলাদেশ ব্যাংকের সহযোগিতায় পূবালী ব্যাংকের আয়োজনে সৃজনশীল উদ্যোক্তা তৈরির লক্ষ্যে এক মাস ব্যাপী উদ্যোক্তা উন্নয়ন শীর্ষক প্রশিক্ষণ শুরু হয়েছে। আজ নওগাঁ সরকারি কলেজ অডিটোরিয়ামে উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ ব্যাংক বগুড়া অফিসের পরিচালক সর্দার আল ইমরান। প্রশিক্ষণে ২৫ জন তরুণ উদ্যোক্তা অংশগ্রহণ করেছেন। অনুষ্ঠানে বক্তাগণ তরুণ উদ্যোক্তাদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন এবং সব ধরনের সহযোগিতার আশ্বাস প্রদান করেন। সিরাজগঞ্জের চৌহালী উপজেলার এনায়েতপুরের চাঁদপুরের যমুনার তীব্র স্রোত ও ঘূর্ণাবর্তে প্রায় ২০ থেকে ২৫টি বসত ভিটা নদীতে বিলীন হয়েছে। গতকাল শুরু হওয়া ভাঙন অব্যাহত রয়েছে আজও। গবাদি পশু সহ ঘরবাড়ির টিনের চাল চোখের সামনে নদীগর্ভে চলে যাওয়ায় এলাকা জুড়ে আতঙ্ক বিরাজ করছে। ভাঙন অব্যাহত থাকলে বাড়িঘর ছাড়াও মসজিদ, মাদ্রাসা, সদিয়া দেওয়ানতলা, শঙ্করহাটি উচ্চ বিদ্যালয় সহ প্রায় ৫ সরকারি প্রাথমিক বিদ্যালয় বিলীন হয়ে যেতে পারে। এদিকে ভাঙন এলাকা পরিদর্শনে এসে সিরাজগঞ্জ পানি উন্নয়ন বোর্ডের উপবিভাগীয় প্রকৌশলী মোহাম্মদ পারভেজ জানান, প্রায় ৩০০ মিটার এলাকা ও বেশ কিছু বসতভিটা নদীতে বিলীন হয়েছে। দ্রুত জিও ব্যাগ ডাম্পিং সহ ভাঙন রোধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। পাবনার ঈশ্বরদী উপজেলায় আগাম জাতের সিম চাষে সফলতা পাচ্ছেন কৃষকরা। শিম সাধারণত শীতকালীন সবজি হলেও এই উপজেলার কৃষকরা একযুগ ধরে আগাম শিমের আবাদ করছেন। এতে চাষিরা প্রতি বছরই লাভবান হচ্ছেন। কৃষি অফিস সূত্রে জানা গেছে, আষাঢ় মাসে আগাম শিমের আবাদ শুরু হয় আর শ্রাবণের শেষ সপ্তাহে আগাম শিম বাজারে বিক্রি শুরু হয়। আগাম হওয়ায় এই শিমের ভালো দাম পাওয়া যায়। ঈশ্বরদী উপজেলা কৃষি কর্মকর্তা আব্দুল মমিন জানান, ঈশ্বরদীতে চলতি বছরে শিম চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে ১,২৯০ হেক্টর। এর মধ্যে আগাম জাতের অটো শিমের আবাদ হয়েছে ৮৯০ হেক্টর জমিতে। আগাম জাতের শিম প্রতি বিঘা জমিতে ২ থেকে ৩ মণ উৎপাদন হয়। এবার শুরুতে অতিবৃষ্টির কারণে কৃষকের উৎপাদন কিছুটা ব্যাহত হচ্ছে, তবে বৃষ্টি থেমে গেলে কৃষক আরও লাভবান হবে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ২টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ৩১.২ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৮০%। রাজশাহী পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৬টা ১ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ বিকেল ৪টা ৫ মিনিটে।
বাণিজ্যিক কার্যক্রম বাংলাদেশ।